একটা ছোট গ্রামের স্কুলে পড়তো এক ছেলে, রিজু। সবসময় শান্ত, পরিশ্রমী, কিন্তু দরিদ্র। স্কুলে সবাই রঙিন ব্যাগ, দামি পেন্সিল, সুন্দর খাতা নিয়ে আসতো, আর রিজুর ব্যাগে ছিল একটা পুরনো খাতার আর একটা পেন্সিল, যেটা দিন দিন ছোট হতে হতে প্রায় শেষ হয়ে গিয়েছিল। একদিন ক্লাসের শিক্ষক বললেন, আগামীকাল সবাই নতুন খাতা কলম নিয়ে আসবে, পরীক্ষা হবে। রিজু রাতে ঘরে বসে পুরনো পেন্সিলটা হাতে নিয়ে ভাবছিল, এই শেষ টুকরো দিয়েই আমি কাল পরীক্ষা দেব। পরদিন ক্লাসে সবাই নতুন পেন্সিল এনেছে, কিন্তু রিজুর পেন্সিলটা এত ছোট যে ধরে লেখাই কষ্টকর। তবুও সে লেখে মন দিয়ে, একাগ্রতায়। পরীক্ষা শেষ হলো, শিক্ষক কাগজগুলো নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ বাতাসে একটা পৃষ্ঠা উড়ে মাটিতে পড়ে গেল। শিক্ষক সেটা তুলে নিলেন, আর চোখ থেমে গেল রিজুর খাতায়। একদম নিখুঁত লেখা, সোজা লাইন, সুন্দর হাতের লেখা। শেষ পেন্সিলের শেষ টুকরো দিয়ে লেখা সেই কাগজটা যেন জীবনের প্রতীক। ফলাফল বেরোলো, রিজু প্রথম হলো। সবাই অবাক। শিক্ষকের কাছে এসে বললেন, বাবা, তোমার পেন্সিলটা দেখাও তো। রিজু লজ্জায় কাছে এসে বললেন, বাবা, তোমার পেন্সিলটা দেখাও তো। রিজু লজ্জায় ছোট্ট টুকরোটা বের করলো। শিক্ষক সেটা হাতে নিয়ে বললেন, এই পেন্সিলটা হয়তো ছোট, কিন্তু তোমার ইচ্ছা শক্তি পৃথিবীর যে কোনো পেন্সিলের চেয়ে বড়। সেই দিন থেকেই রিজু ঠিক করলো, যা আছে সেটাকে সে শেষ পর্যন্ত কাজে লাগাবে। বছর কয়েক পর রিজু বড় হলো, একজন সফল ডিজাইনার। তার অফিসের টেবিলে এখনো রাখা সেই পুরনো ছোট পেন্সিলটা, ফ্রেমে বাঁধানো, নিচে লেখা, যেখান থেকে শুরু সেখানেই নিজের আগুন লুকিয়ে থাকে। গল্পের শিক্ষা, আপনার হাতে যা আছে সেটাই যথেষ্ট, যদি আপনার ইচ্ছা শক্তি তার চেয়ে বড় হয়।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন।